বাংলাদেশি পণ্যে ৩৫% শুল্ক নির্ধারণ যুক্তরাষ্ট্রের, ১ আগস্ট থেকে কার্যকরের কথা জানিয়ে ডক্টর ইউনূসকে ট্রাম্পের চিঠি, সুযোগ আছে দর কষাকষির।
বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনাটা শেষ হয়ে যায়নি, ভালো কিছুর প্রত্যাশা করছে এবং সেই ভালো কিছু বের করে আনা বা বের হয়ে আসার সময় শেষ হয়ে যায়নি।
ছাত্রলীগের নির্যাতনে নিহত বুয়েট ছাত্র আবরারের কবর জিয়ারত করে কুষ্টিয়া এনসিপির পদযাত্রা শুরু, গণসংযোগ ও পথসভা হবে মেহেরপুরেও। পিআর পদ্ধতিতে আসন বন্টন নিয়ে ঐকমত্য কমিশনের আলোচনায় জটিলতা, বিএনপির বিপরীত অবস্থানে জামায়াত এনসিপি।
যে দলটি ১% ভোটও পেয়েছে, তারা যখন একজন প্রতিনিধি সংসদে পাঠাতে পারবেন, তাদের প্রতিনিধিত্ব সংসদে নিশ্চিত করা সম্ভবপর হবে।
তাদের কোনো প্রার্থী জিতবে সেরকম সম্ভাবনা নাই, তারা এগুলোর পক্ষে কথা বলতে পারে স্বাভাবিকভাবেই তাদের রাজনৈতিক উদ্দেশ্যে।
মৌসুমি বায়ুর কারণে সারা দেশে বৃষ্টিপাত, কোথাও কোথাও জলাবদ্ধতা। আগামী ৫ দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস।
সারা বাংলাদেশেই মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, সেই সাথে কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে।
সরকারি হাসপাতালে নেই চিকুনগুনিয়া পরীক্ষার ব্যবস্থা, উপসর্গ দেখে চলছে চিকিৎসা, তথ্য নেই স্বাস্থ্য বিভাগের কাছেও।
জ্বরের সাথে পাওয়াত ফুলন দিছে, এখন সব শরীর বিষ।
শরীরে খুব ব্যথা, তাই শরীর কাঁপতেছে।
রিসেন্টলি বেড়েছে, বছরের শুরুতে তো আর এত বেশি ছিল না, এখন পর্যন্ত টোটাল সম্ভবত ১০০ মতো হয়েছে।
সিরাজগঞ্জে ট্রাক চাপায় অটোরিকশা থাকা বাবা ছেলে নিহত। গেল বছরও টাঙ্গাইলের ১৫০ শতাধিক সড়ক দুর্ঘটনা, ঝরেছে ১৩৫ প্রাণ।